এত মন ভালো কেন তোমার?
আমার মন ভালো কেন
ওরে বাপরে, কাকে নিয়ে আসছে বাড়িতে?
ম্যাম? কেমন আছেন আপনি? হ্যাঁ
তো নিয়ে আসাইছো, খাওয়াবা না কিছু?
অবশ্যই খাওয়াবো, কারণ আমরা দুইজন মানুষের রান্না হবে আজকে।
কি খাওয়াবা?
তার জন্য আমি একটা অনলাইন থেকে কি অর্ডার করছি জানেন? This is the rice.
Online ছাড়া তো জীবনে কোনো কিছু নাই।
হ্যাঁ অনলাইন, আমরা অনলাইনে মানুষ অনলাইন থেকে কিনি। একটা রাইস কুকার নিয়ে এসেছি, এই যে this is the rice cooker.
এটা আমারও আছে এমন।
যারা এই যে ছোট্ট মানুষ এরকম একটা গরিব গেস্ট আসবে,
ছোট মানুষ,
তাহলে একটু ভাত রান্না করো এটাতে।
গেস্ট, হ্যাঁ এটাতে মোমো করা যাবে, ডিম সিদ্ধ করা যাবে, অনেক কিছু করা যাবে। আর এই মিনি রাইস কুকারটা আমি নিছি ফ্লোরি ফেসবুক পেজ থেকে, যেটা ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন।
তাদের মন মানসিকতা একদম শক্ত পাথরের মতো, তাদেরকে এর ভিতর দিয়ে নরম করা যায় না।
সব হ্যাঁ হ্যাঁ করা যাবে, ভাত রান্না করা যাবে।
তোমার পরিচিত এরকম কেউ আছে?
মিনি রাইস কুকার যারা মেসে থাকে বা ছোট ফ্যামিলি একজনের ভাত রান্না করবে, তাদের জন্য এই রাইস কুকার বেস্ট একটা রাইস কুকার।
তোমাকে ঘুম পাইছে?
নো, এই যে এর মধ্যে এরকম করে রান্না করা যাবে।
কিরকম করে?
এই যে
তারপর তারটা ঢুকাও, তার না ঢুকালে কি করে হবে?
এই যে এই যে
হ্যালো হ্যালো,
হয়ে গেছে ম্যাম.
ঠিক আছে,
This is the rice cooker and this is the guest. This ma'am
কে যাবে? গেস্টরা কোনোদিন রান্না করে খায়?
guest.
না না, যাও তুমি রান্না করো।
তুমি যাও, আমি যাবো না, আমি ঘুমাবো এখন।
হ্যাঁ
আই যাও তুমি রান্না করো।
গেস্টের জন্য এখন রান্না করব, আসেন।
শুধু ভাত?
হ্যাঁ শুধু ভাত।
আমি কে যাবো তো পিছে পিছে?
আপনি ক্যামেরাম্যান যে আপাতত
এক্সকিউজ মি, তুমি আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিলা?
না, আমার বোন আছে।
হুম, কি এগুলা দেখে?
ডাল ভর্তা,
আমি খাবো ডাল ভাত। ভাত নাই?
ভাত নাই যে ভাত উঠাই দিচ্ছি এক্ষুনি, এটাতে করে উঠে দিচ্ছি।
আসলে হাঁড়িতে ভাত নাই।
না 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 ভাত নাই, এরকম কয়েক সেকেন্ড লাগবে উঠে দিতে।
এটা হলো আলামিনের রান্নাঘর। সিঙ্গেল মানুষের সিঙ্গেল রান্নাঘর। কয়দিন পর বউ আসবি।
হ্যাঁ
কি রে, ব্যাগের মধ্যে চাউল?
হ্যাঁ চাল অল্প করে কিনে নিয়ে আসা হয়।
চাউলের ড্রাম নিবা একটা ছোট দেখে।
হ্যাঁ সুন্দর জিনিসটা।
তোমার হাতের মুঠোর মধ্যে সব চাউল চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কষ্ট পাচ্ছ কে এভাবে পানি ছাড়া?
এই যে ময়লাগুলো উঠে যাবে এটার জন্য।
কে শিখাইছে?
কেউ শেখায় নাই, কিছু কাজ নিজে নিজেই শিখেছি।
নিজে নিজে মাতব্বরি।
হ্যাঁ
যা পানি দেখাও,
এখন এটা ভাত উঠিয়ে দিব, বাসি যেহেতু গেস্ট আর আমি দুজন মিলে খাবো। বিসমিল্লাহ। এই যে অন, এই যে অফ, এই যে অন।
অফ অন করো।
এটা একজন বা দুইজন মানুষের জন্য বেস্ট একটা জিনিস। তেল দিছি আমি একটু। ছোট্ট এই মিনি রাইস কুকারটাতে যে এত সুন্দর ঝরঝরা ভাত হবে এটা আমি আগে বুঝতেই পারি। নিজে নিজেই রান্না করে ফেললাম সুন্দর ভাত। সবসময় তো গ্যাসে ভাত রান্না করা হয় না, মাঝে মধ্যে রাইস কুকার ব্যবহার করা হয়। তবে আমার একার জন্য বেস্ট একটা রাইস কুকার। তিসা আপুকে এই প্রথমবার আমি নিজের হাতে রান্না করে খাওয়াইলাম। অ্যান্ড তরকারি আগে থেকে রান্না করা ছিল, জাস্ট ওইটা গরম করলাম, সাথে ডাল ভর্তা ছিল। অনেক মজার একটা খাবার। অ্যান্ড মজা করে এখন খাবো। Bye bye.